আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ও বারকাতু। আমার এই ভিডিওটি দূর দূরান্ত থেকেই বা যে যেখান থেকেই দেখছেন না কেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের অনেক বেশি ক্ষুধা, সেটা হতে পারে কাউকে দেখে ক্ষুধা বা কাউকে ভালো লাগার থেকে ক্ষুধা বা কাউকে ভালোবেসে ক্ষুধা বা কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা বা কারো কোনো কিছু দেখেই আমাদের যে ক্ষুধাটা লাগে, সেটা হচ্ছে সবচেয়ে বড় মারাত্মক চিন্তানীয় বিষয়। আমাদের খুব বেশি ক্ষুধা লেগে যায় কাউকে কোনো ভালো কিছু করতে দেখলে। এত ক্ষুধা কোথা থেকে আসে তখন আমরা নিজেও বুঝি না। তখন শুধু আমাদের একটাই চিন্তা ভাবনা থাকে যে এই মানুষটা কিভাবে এত কিছু করলো বা কিভাবে সম্ভব, তিনি এত তাড়াতাড়ি কিভাবে সফল হলেন। কিন্তু তিনি যে এই জিনিসটা পেয়েছেন তার জন্য যে কি পরিমাণ কাজ করতে হয়েছে কখনো আমরা সেটা চিন্তা ভাবনা করি না। কিন্তু আমরা চিন্তা ভাবনা করি যে তাকে দেখেছি, সেটা পেয়েছি, সেটার জন্যই আমাদের অনেক বেশি ক্ষুধা লেগে যায়। যেরকম কি না আপনি ধরেন আপনি একজন রাষ্ট্রীয় ব্যক্তি, আপনি রাষ্ট্রে বসবাস করতেছেন, রাষ্ট্রের জনগণ হিসাবে আপনার অনেক কিছু থাকবে রাষ্ট্রের প্রতি, আপনার রাষ্ট্রের প্রতি অনেক দাবি। আপনি চাইলেই কিন্তু সব দাবি আপনি রাষ্ট্রের পক্ষে উপস্থাপন করতে পারবেন না বা চাইলেই সকল দাবি আপনার কথা মেনে নেবে না। কিন্তু আপনাকে একটা জিনিস মানতে হবে যে আপনি একজন রাষ্ট্রের নাগরিক বা রাষ্ট্রের এমন কিছু কাজ থাকে যেটা চাইলেই কখনো সবাই প্রস্তাবনা পাশ হয় না। কিছু প্রস্তাবনা এমনিতেই পাশ হয়, কিছু প্রস্তাবনা আছে কয়েকদিন আন্দোলন বা কোনোদিন আলোচনা করলে বা সেটা নিয়ে স্ট্রাইক করলে সেটার ক্ষেত্রে হয়। কিন্তু কিছু বিষয় আছে যে চাইলে আপনি হঠাৎ করেই ওই জিনিসগুলো পরিবর্তন করতে পারবেন না। সেটা করার জন্য একটি নির্দিষ্ট সিস্টেম রয়েছে বা ওই সিস্টেম হয়তো আপনাকে ওই কাজটুকু করতে হবে এবং ওই কাজটুকু যদি করতে হলে ওই নির্দিষ্ট সিস্টেমের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। সেজন্য হচ্ছে আপনাকে সময় দিতে হবে। এখন আপনি আজকে মামার বাড়ির কলা আজকে চেয়ে বললেন যে এই কলাটা আমি খাবো, কিন্তু মামা বলল যে না বাইকনা, তুমি এই কলাটা আজকে খেতে পারবে না, যখন পাকবে তখন খাবে, বা আমি তোমার মামাতো ভাই আসলে তখন তোমাকে বাইকনা আমি কলাটা খেতে দিতে পারবো। কিন্তু বাইকনা কবে আসবে সেজন্য আপনাকে জানতে হবে বাইকনা কবে আসবে, সেজন্য আপনাকে ওয়েট করতে হবে। এখন আপনি যদি মামার সাথে আর্জি করেন যে না আমি তো কলাটা খাবো, মামার ছেলে পরে খাবে, কিন্তু তখন সেজন্য হচ্ছে আপনি খেতে পারবেন না, তখন আপনার মামায় মনক্ষুণ্ণ হবে, দিবে না। কিন্তু মামা বলেছে একটা কথা যে তোমার ভাইগনা তোমার মামাতো ভাই আসলে খাবে, সেই জিনিস সেরকমভাবে আপনাকে বুঝতে হবে যে কখন কোন জিনিসটা বলতে হবে বা কখন কোন ধরনের জিনিস চেতে হবে বা কখন কোন জিনিসটা চেলে আপনার পূরণ হবে। সেই জিনিসটা যদি আপনারা না বুঝেন বা না বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু হবে না। আপনার মনে পড়লো বা মনে চাইলো হঠাৎ করেই আপনি একটি কাজ করে দিলেন, এতে করে সাধারণ যে জনগণ আছে বা সাধারণ যে মানুষগুলো আছে তার কি হলো, অনেক বেশি ভোগান্তি হলো। আপনি আপনার নিজের চাহিদা যেমন যুক্তিসম্মতভাবে উপস্থাপন করতে পারার রাইট আছে, কিন্তু আপনি কাউকে দুর্ভোগ দেওয়ার অধিকার আপনার নেই। আপনি যদি কোনো কিছু করতে হয় অবশ্যই আপনার নির্দিষ্ট স্থানে বা স্পেসিফিক একটি এরিয়াতে বসে করতে হবে, যেখানে কিনা মানুষের খুব বেশি দুর্ভোগ হবে না, মানুষ তার তার মতো করে সাধারণভাবে চলাফেরা করতে হবে। এখন আপনি রাষ্ট্রের কাছে চাইলেন, আপনার দাবি দাওয়া উপস্থাপন করলেন, কিন্তু রাষ্ট্র মনে করলো না এটা যথোপযুক্ত, এখন আপনাকে ইমপ্রুভ করতে হবে। কিন্তু আপনি মনে করলেন কিরে আমি উপস্থাপন করলাম, কেউ আমার দাবি দাওয়াটা পূরণ করলো না বা কেউ আমার পক্ষে কিছু বললো না, এখন আমি কি রাস্তা অবরোধ করব। আপনি চাইলেই একটি রাষ্ট্রের রাস্তা অবরোধ করতে পারবেন না। অনেক কিছু সিস্টেম আছে বা সিস্টেম ওয়েতেই আপনাকে আগাতে হবে। যে কোনো জিনিস রাষ্ট্রীয়ভাবে যখন কোনো দাবি দাওয়া পূরণ করতে চায় বা দাবি দাওয়া পূরণের জন্য স্ট্রাইক করে বা আন্দোলন করে বা দাবি দাওয়া উপস্থাপন করে, সেটা কিন্তু রাষ্ট্রীয় যারা ব্যক্তিবর্গ উপরস্থ কর্মকর্তা আছে তারা কিন্তু আলোচনার সিদ্ধান্ত নিয়েই কিন্তু যেটা বাস্তবায়নযোগ্য সেটার জন্য তারা কাজ করে। কিন্তু আপনি যতই চান না কেন বা যতই অপ্রয়োজনীয়ভাবে লাফালাফি করেন না কেন, সেটা কিন্তু কখনোই ফলপ্রসূ হবে না। তবে সেটার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। যদি আপনি ধৈর্য ধরেন, এমন অনেক কিছু আছে ধৈর্য ধরার কারণে অনেক কিছু মানুষেরই পূরণ হয়ে যায় বা রাষ্ট্রে অনেক সময় দিয়ে দেয়, কিন্তু সেটার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। কিন্তু দয়া করে আপনারা কাউকে দুর্ভোগ করবেন না। আপনাদের দুর্ভোগের কারণে মানুষ অনেক বেশি কষ্ট পাচ্ছে এবং আপনাদের প্রতি কিন্তু মানুষের একটা নেগেটিভ চিন্তা ভাবনা আসতেছে। কিছু হলেই আমরা একটা জায়গায় স্ট্রাইক নিয়ে অনেক বেশি রাস্তা বন্ধ করে দেয়। আপনার বুঝতে হবে, যেমন ঢাকা সিটিটা যদি আপনি চিন্তা ভাবনা করেন, ঢাকা সিটিটা কিন্তু খুবই ছোট। এখন এই ঢাকা সিটিতে যে কোনো একটা প্রান্তে যদি কোনো কারণে একটু গ্যাঞ্জাম লাগে, বিশেষ করে যদি ধরেন মহাখালী, যদি ধরেন আপনি শাহবাগ বা উত্তরা, হ্যাঁ, এই জায়গাগুলোতে পয়েন্টে যদি কোনো কারণে কোনো ধরনের গ্যাঞ্জাম লাগে বা কোনো কারণে একটু যানজট হয়, তাহলে কিন্তু পুরো ঢাকা সিটি সেই দিনের জন্য সকল ধরনের কার্যক্রম বন্ধ এবং চাইলেই কেউ এক অবস্থান থেকে আরেক অবস্থানে যেতে পারবে না। আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনারা আন্দোলনগুলো করেন বা যখন আপনাদের দাবি দেওয়ার জন্য রাস্তায় নামেন, এটা স্বাভাবিক, আপনি রাষ্ট্রের কাছে চাইতে পারেন, রাষ্ট্রের প্রতি আপনার অধিকার আছে, এটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়। কারণ আপনি যদি রাষ্ট্রের কাছে না চান তাহলে চাবেন কার কাছে? অবশ্যই আপনি চেতে পারেন, কিন্তু বিষয় হচ্ছে একটা লক্ষণীয় বিষয় যেটা দিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যারাই পথচারী আছে বা বিশেষ করে মুমূর্ষু রোগী আছে, এদের ক্ষেত্রে আপনাদের স্পেশাল সার্ভিসটা অবশ্যই প্রযোজ্য করতে হবে। আপনি চাইলেই হুট করে বন্ধ করে রাখতে পারবেন না, কারণ আপনার নিজের চাহিদার জন্য যদি আরেকটা জীবন চলে যায়, বিষয়টা কেমন বিষয়টা কেমন আপনারা আমরা খুব বেশি ইদানিং অনেক বেশি আমাদের চাহিদা বেড়ে গেছে। আসলে আমাদের চাহিদাটা কি এখনের জন্য না কাউকে কোনো কিছু দিছে সেটার জন্য বুঝতে হবে। আমরা যখন অন্য একজনে দেখলো যে সে রাস্তায় নামলো, সে ডিমান্ড করলো, তার চাহিদাটা পূরণ হয়ে গেল, সেজন্য আমিও রাস্তায় নেমে গেলাম। কিন্তু আপনি যখন রাস্তায় নামবেন বা যখন কোনো কিছু করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার ওই কারণটা যথোপযুক্ত যুক্তিসঙ্গত থাকতে হবে। যদি যুক্তিসঙ্গত থাকে তাহলে দেখা যাবে অল্প কথা বলার মাধ্যমে আপনাদের জিনিসটা হয়ে যাবে। তবে যে কোনো জিনিস করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের ওই যদি সরকারিভাবে কোনো কিছু রুলস অনুযায়ী রাষ্ট্রীয়ভাবে নিতে চায়, তাহলে রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে আপনাদের সামনে আগাতে হবে, তাহলেই আপনি ওই কাজটুকু সম্পন্ন করতে পারবেন। আশা করি আমার এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তবে আমার এই কথাগুলো কেউ নেগেটিভভাবে নেবেন না, কারণ আমরা প্রতিনিয়ত রাস্তাঘাটে অনেক বেশি দুর্ভোগ পোহাতে হয় বা অনেক বেশি যানজটে পড়তে হয় এই ছোট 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 বিষয়গুলোর কারণে। সেজন্য মূলত আমার আজকের এই ভিডিওটি তৈরি করা। তবে আমার এই ভিডিওটি কোনো কেউ রাষ্ট্রবিরোধীভাবে ভাববেন না বা আপনারা আমরা কাউকে ইন্ডিকেট করে কোনো কিছু বলিনি। আমি ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি মত হিসাবে আমি আমার কথাটা উপস্থাপন করছি বা সেজন্য আমি একটা ভিডিও তৈরি করছি আপনাদের সামনে। তো আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।